আজ আমরা চলে এসেছি বেলুড়ের বিখ্যাত রাসবাড়ির রাসমেলা দেখতে। বৈষ্ণব সম্প্রদায়ের অন্যতম প্রধান উৎসব রাস। পুরাণ অনুসারে কার্তিক পূর্ণিমা তিথিতে রাধা ও অন্য গোপিনীদের সঙ্গে নৃত্যগীত সহকারে প্রেমলীলা করেছিলেন শ্রীকৃষ্ণ। সেই প্রেমলীলাই রাস। রস থেকেই রাস কথাটি এসেছে। প্রেমের রসে সিক্ত এই উৎসব তাই রাস নামে পরিচিত। আসলে বৃন্দাবনের গোপিনীদের অহংকার ও মনের মালিন্য দূর করতে শ্রীকৃষ্ণ কিছুদিন অন্তর্ধান হয়েছিলেন। তারপর গোপিনীদের অহং দূর হলে তারা ভগবান কৃষ্ণকে ফিরে পাবার জন্য আকুল প্রার্থনা জানায়। তখন ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্ত গোপিনীদের দেখা দিয়ে তার প্রতিরূপ সৃষ্টি করে রাধা সহিত সকল গোপিনীদের সাথে এই রাসলীলা করেন। প্রকৃতপক্ষে রাস হল ভক্তের সাথে ভগবানের মিলন, আত্মার সাথে পরমাত্মার মিলন। মনে করা হয় এই পূর্ণিমায় উপবাস করলে 100 অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্যলাভ করা যায়। স্বয়ং শ্রী চৈতন্যদেব নবদ্বীপে এই রাস উৎসবের সূচনা করেন। শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবীয় ভাবধারায় এই উৎসব হয়। নদিয়ায় শান্তিপুর ও নবদ্বীপে 4 দিন ধরে মহা সমারোহে পালিত হয় রাস উৎসব। উত্তরপ্রদেশের মথুরা ও বৃন্দাবনে, ওড়িশা, আসাম ও মণিপুরেও রাসযাত্রা ধুমধাম করে পালিত হয়। কিন্তু বেলুড় রাসবাড়িতে এই রাস উৎসব প্রায় 15 দিন ধরে পালন করা হয়।
হাওড়া স্টেশন থেকে ট্রেনে বেলুড় স্টেশন এসে টোটো করে এখানে আসতে পারেন। বেলুড় স্টেশন থেকে টোটো করে এখানে আসতে সময় লাগে 10 মিনিট। হাওড়া থেকে 51 বা 54 বা 56 নম্বর বাসে বেলুড় রাসবাড়ি স্টপেজে নেমে আসতে পারেন। এছাড়া বালিখাল থেকে হাওড়াগামী বাসে বা টোটো করেও রাসবাড়ি স্টপেজে নেমেও আসতে পারেন। দক্ষিণেশ্বর বা বরানগরের কুঠিঘাট থেকে লঞ্চ ধরে এপারে বেলুড়ে এসে হাঁটা পথে বা টোটোয় এখানে পৌঁছতে পারেন। কলকাতার জোড়াসাঁকোর শিবকৃষ্ণ দায়ের বাড়ির বিখ্যাত দুর্গাপুজোর কথা আপনারা তো অনেকেই জানেন। স্বর্গীয় শ্রী শিবকৃষ্ণ দা মহাশয়ের পুত্র স্বর্গীয় শ্রী পূর্ণচন্দ্র দা মহাশয় ও তার মাতা স্বর্গীয়া শ্রীমতী কাদম্বিনী দাসী 1890 খ্রিস্টাব্দের জুন মাসে বাংলায় 1297 এর 21শে জ্যৈষ্ঠ এই মন্দির বেলুড়ের গঙ্গা তীরে স্থাপন করে।
এই মন্দির চত্বরে নবরত্ন বিশিষ্ট মূল মন্দির ছাড়াও রয়েছে 24 ফুট উঁচু 6টি আটচালা শিব মন্দির, যেগুলি গঙ্গার ধারে অবস্থিত। এছাড়াও রয়েছে একটি রাসমঞ্চ, একটি নাট মন্দির, ভোগঘর, ক্লক টাওয়ার এবং নহবতখানা। বাংলার মন্দির ঘরানার স্থাপত্যের 40 ফুট উঁচু এই নবরত্ন মন্দিরের গর্ভগৃহ আলোকিত করে কাঠের কারুকার্য খচিত সিংহাসনে বসে রয়েছে কালো কোষ্ঠী পাথরের শ্রী শ্রী রাধারমণজিউ ও অষ্টধাতুর রাধারানী। সিংহাসনে একটি শালিগ্রাম শিলা আর 4টি ছোট বড় গোপালের মূর্তিও রয়েছে। মূল মন্দিরের পাশেই গোলাকার রাসমঞ্চ। রাসমঞ্চের ভিতরে রয়েছে অষ্টসখী সহ রাধাকৃষ্ণের মৃন্ময় মূর্তি, আর রাধা কৃষ্ণকে ঘিরে চক্রাকারে রয়েছে অন্যান্য গোপিনী সহ কৃষ্ণমূর্তি। রাসলীলার সুন্দর দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
রাসমঞ্চটি সত্যিই সুন্দর।
মূল মন্দিরের ঠিক পেছনে গঙ্গার দিকে রয়েছে 6টি আটচালা শিব মন্দির। দুই দ্বারের মন্দিরের মাঝে রয়েছে ইন্দো ইউরোপীয় স্থাপত্যের নাট মন্দির। 12টি করিন্থিয়ান স্তম্ভের উপর নির্মিত সুন্দর ফুলের নকশাযুক্ত নাট মন্দিরের ছাদে একটি ক্লক টাওয়ার রয়েছে, যেটি সক্রিয় ও সঠিক সময় দেখায়।
মূল মন্দিরের সামনেও রয়েছে আরও একটি নাট মন্দির, যেখানে রোজ সন্ধ্যাবেলায় হরিনাম সংকীর্তনের আসর বসে। মন্দির চত্বর সিমেন্ট দিয়ে বাঁধানো।
গঙ্গার দিকে রয়েছে একটি ঘাট ও বড় একটি মাঠ। বেলুড় মঠ থেকে যখন নৌকা করে দক্ষিণেশ্বর যাওয়া হয়, তখন নৌকা থেকে এই অপরূপ মন্দিরের অপার সৌন্দর্য উপভোগ করা যায়। রাসবাড়ির পথ যেখানে জিটি রোডে গিয়ে মিশেছে, সেখানে রয়েছে নহবতখানা। পূর্বে প্রতিদিন সকালে নহবতখানায় সানাই বাজিয়ে দেবতাদের ঘুম ভাঙানো হতো, এখন সেসব আর হয় না। শোনা যায়, স্বামী বিবেকানন্দ যখন কালাপানি পেরিয়ে বিদেশ গেছিলেন, তখন দেশে ফিরে তাকে দক্ষিণেশ্বর মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়নি। তখন তিনি এই মন্দিরে রামকৃষ্ণদেবের জন্মোৎসব পালন করেছিলেন। তখন বেলুড় মঠ তৈরি হয়নি। আর সেদিনই ঠাকুরের চিতাভস্ম দিয়ে বেলুড় মঠের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। তাই প্রতি বছর বেলুড় মঠের সন্ন্যাসীরা রাস উৎসবে এই রাসবাড়িতে এসে প্রণাম করে যান।
এই রাসবাড়িতে দেবতাদের নিত্য পুজো হয়। এখানকার প্রধান উৎসব রাস পূর্ণিমাতে শ্রী শ্রী রাধারমণ জিউয়ের রাসযাত্রা। খুব ধুমধাম করে এই উৎসব পালিত হয়। রাস পূর্ণিমা থেকে পরপর 3 দিন সন্ধ্যাবেলায় মন্দির থেকে শ্রী শ্রী রাধারমণ জিউ ও শ্রী রাধিকাকে পালকি করে গান বাজনা ও শোভাযাত্রা সহকারে রাসমঞ্চে নিয়ে যাওয়া হয়। সেই 3 দিনের প্রতি রাতেই রাসমঞ্চেই দেবতারা থাকেন এবং প্রতিদিন ভোরে আবার তাদের মূল মন্দিরে পালকি করে নিয়ে আসা হয়। এই রাসযাত্রা উপলক্ষে 15 দিন ব্যাপী বিশাল মেলা মন্দির চত্বর থেকে জিটি রোডের মুখে নহবতখানা পর্যন্ত পথের দুধারে বসে। হরেক রকম পসরা সাজিয়ে দোকানদাররা বসেন। কাঁচের গ্লাস, কাপ, ফাইবার ও স্টিলের বাসনকোসন, বটি, কাটারি, ছুরি, কাঁচি, রান্নাঘরের হরেক সরঞ্জাম থেকে শুরু করে কাঁচের চুড়ি, হার, দুল, মাথার গার্ডার, শিশুদের খেলনা, বেলুন, ঘর সাজানোর জিনিস, ব্যাগ ইত্যাদি তো আছেই। ফুচকা, ভেলপুরি, ঘুগনি, তেলেভাজা, আইসক্রিম, জিলিপি, বাদাম, নিমকি, গুড়কাঠি, মালপোয়া ইত্যাদি জিভে জল আনা খাবার এখানে পাওয়া যায়। শিশুদের জন্য অনেক ধরনের রাইড, নাগরদোলাও এই মেলায় দেখতে পাওয়া যায়। রাসমেলা আগে এক মাস ধরে হতো, কিন্তু বর্তমানে স্থানীয় বাসিন্দাদের নানা অসুবিধার জন্য এর সময় কমিয়ে দেওয়া হয়েছে। আগে আমরা ছোটবেলায় এখানে মন্দিরের পেছনে গঙ্গার ধারেও মেলা বসতে দেখেছি, কিন্তু এখন মন্দিরের ভেতর কোনো মেলা হয় না। মন্দিরের বাইরের রাস্তা থেকে এই মেলা বসে।
আগে মন্দিরের সামনে দুদিকে ছোট ছোট ঘরে কৃষ্ণলীলা ফুটিয়ে তোলার জন্য কৃষ্ণের বাল্যলীলা, রাক্ষস ও কংসবধের বিভিন্ন দৃশ্য, কৃষ্ণ ও অন্যান্য চরিত্রের মাটির মূর্তি রাখা থাকতো। দেখে বেশ আনন্দ লাগতো, কিন্তু এখন সেগুলি আর করা হয় না। রাস উৎসব ছাড়াও জন্মাষ্টমী ও পঞ্চম দোলের দিন এখানে খুব ভিড় হয়।
এই মন্দির প্রতিদিন সকালে 6:30 থেকে 9:30 অবধি, আবার বিকেল 4টে থেকে সন্ধ্যা 6টা অবধি খোলা থাকে। রাসমেলার সময় রাত 9টা পর্যন্ত মন্দির খোলা থাকে।
ভালো।
পরে আসে।
এই রাসবাড়িতে প্রবেশের জন্য কোনো মূল্য নেই। মন্দিরের পাশেই দা পরিবারের বসতবাড়ি রয়েছে, সেখানে বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ। বর্তমানে মন্দিরের পাশে কাদম্বিনী নিবাস নামে একটি বিল্ডিংয়ে পর্যটকদের জন্য শীতাতপ নিয়ন্ত্রিত ও অন্যান্য আধুনিক ব্যবস্থাযুক্ত থাকার ব্যবস্থা করা হয়েছে। এর প্রতিটি ঘরের সামনেই ইউরোপীয় ধাঁচের বারান্দা থেকে নদীর দৃশ্য উপভোগ করা যায়। শুধু থাকার জন্য নয়, এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন ইত্যাদি শুভ অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং লাইক কমেন্ট করবেন। এই ভিডিওটি আপনার পরিচিতদের সাথে শেয়ার করবেন এবং তাদেরকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করবেন। এটি আমার আপনাদের কাছে বিনীত অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ভিডিও নিয়ে হাজির হব আমি আমার চ্যানেলে।